মতন আজও চলে আসলাম ইউটিউব লাইভে। তো আজকে আমি জানি যে আজকে আমার লাইভে আসতে একটু দেরি হয়েছে, আমি এক জায়গায় গেছিলাম যেখানে আজকে আমার লাইভে আসতে দেরি হয়েছে। তো আমি জানি যে আমার যত ভালো মানুষ আছে তারা আমার লাইভটা দেখলে চলে আসবে আশা করি, আল্লাহর নামে করছি। আমার ভালোবাসার মানুষগুলা কে কোথায় আছেন ঝটপট করে লাইভে চলে আসেন। হয়তো অনেকে লাইভের অপেক্ষা করে আবার চলে গেছেন, যে কারণে আমার আসতে দেরি হয়েছে। একজন ওয়াচিং নাই, জিরো ওয়াচিং চলবে না, চলবে না, জিরো ওয়াচিং চলবে না, ওয়াচিং প্রয়োজন। আমার লাইভের ওয়াচিংগুলো কে কোথায় আছেন ঝটপট করে লাইভে জয়েন হয়ে যান, খুব সুন্দর লাইভ হবে।